বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কে কে আপনাদের ভাগ্য চুরি করে। এর আগে আমি যে চারটি ভিডিও দিয়েছি সেই ভিডিওগুলো আপনারা খুব পছন্দ করেছেন, অনেকে দেখেছেন, আমাকে অনেক আশীর্বাদ দিয়েছেন, অনেক মানুষ লাইক করেছেন, আর আপনাদের খুব ভালো লেগেছে, আপনাদের উপকার হয়েছে, এগুলি আপনারা আমাকে বলেছেন এবং অনেকের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে সেগুলি আমাকে জানিয়েছেন। বন্ধুরা, আজকে আমি যেই ভিডিওটা দিচ্ছি তাতে আমি জানাতে যাচ্ছি যে আপনারা কি করে বুঝবেন যে কে কে আপনার ভাগ্য চুরি করে। এর মধ্যে একটা প্রশ্নও একজনকার ছিল যে দিদি, যদি প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে কাউকে যদি ভালোবাসি তাহলে সেও কি আমার ভাগ্য চুরি করতে পারে? হ্যাঁ, এখানে বলবো অবশ্যই পারে। আমি আলোচনায় আসছি, তখন আপনি এর উত্তর পেয়ে যাবেন। আর তাছাড়া আরও যদি কোনো উত্তর থাকে তাহলে আমি শনিবারের ভিডিওতে তো অবশ্যই দিচ্ছি, সেটি দেখবেন প্রত্যেকেই। শনিবার দিন আমার শুধু কমেন্ট বক্সে যে প্রশ্নগুলো থাকে এবং যে সমালোচনাগুলো থাকে আমার ভিডিও সম্পর্কে বা আমার সম্পর্কে, সেগুলো সব আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আজকের ভিডিওর কথা বলি। আজকের ভিডিওতে বলছি কে কে আপনার ভাগ্য চুরি করছে আপনি কি করে জানতে পারছেন। এখানে বলবো, আপনি যদি ভেতরে বিচক্ষণতার সঙ্গে বিচার করেন তাহলে আপনি নিজেই বুঝে যাবেন। আমার এই ভিডিওর কোনো দরকার লাগবে না, প্রত্যেকটা মানুষ বুঝতে পারবেন কোথা থেকে কি হচ্ছে। প্রথম পয়েন্ট বলবো যে কারোর সঙ্গে মিশলে যখন আপনার ভেতরে ইরিটেট হচ্ছে, আপনি অস্বস্তি বোধ করছেন কারোর সঙ্গে মিশে, আপনার এনার্জি লস হয়ে যাচ্ছে, আপনার দিনকে দিন ক্ষতি হয়ে যাচ্ছে, অথবা কোনো কাজে আপনার ভালো লাগছে না, অলসতা আপনাকে চেপে ধরছে, আর আপনি সেই কথাগুলো তাকে বলছেন দিনের পর দিন, তাতে আপনি আরও অলস হয়ে যাচ্ছেন, আর সে কিন্তু উত্তরোত্তর উন্নতি করেই যাচ্ছে। আপনি জানবেন আপনার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে এই ব্যক্তির দ্বারা। আচ্ছা, নেক্সট পয়েন্ট বলবো, যে লোক এইরকমভাবে আঙুল তুলে তুলে কথা বলে, আঙুল তুলে তুলে ঝগড়া করে, অভিযোগ জানায়, তুমি এই, তুমি তাই, তুমি সেই, সেই লোক যে কত বড় নিজের ক্ষতি করছে সে জানে না। এই লোক আপনার জন্য হার্মফুল নয়, এই লোক আপনার পজিটিভ এনার্জি নিতে পারে না, খেতে পারে না, শোষণ করতে পারে না, উল্টে সে তার নিজের পজিটিভ এনার্জি লোককে দিয়ে দেয়। এই লোকের সঙ্গে যোগাযোগ রাখবেন, এই লোক আপনার জন্য হার্মফুল নয়। এই লোকের সঙ্গে যোগাযোগ রাখলে কি হবে, এই যে অদৃশ্যভাবে আপনি ভেবে নিচ্ছেন, একবার ভাববেন, আপনি যখন টেকনিকটা জেনে গেছেন তখন আপনি ভাববেন ওই লোকের নাভি থেকে আমার নাভি অবধি একটা কর্ড তৈরি হয়ে গেছে। লোকটা মুখে এরকমভাবে আমার দিকে দোষারোপ করছে, কিন্তু অদৃশ্যভাবে ওই লোকটার পজিটিভ এনার্জি আমি নিয়ে নিচ্ছি। আমি পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে থাকবো, ওই লোকটা আরও নিঃস্ব হয়ে যাবে। এই কারণে আচ্ছা, এ গেল, ও আস্তে আস্তে ওর ক্ষতি হয়ে যাবে, ওর মোটেই ভালো হবে না। আপনাকে কায়দাটা শিখতে হবে। এখন আপনি যদি এনার্জিটা না নিতে পারেন তাহলে আর কি হবে? তাহলে এই দোষারোপ শুনে আপনার মন খারাপ করে আপনি আরও ডাউন হয়ে যাবেন। যখনই আপনি টেকনিকটা শিখে গেছেন তখন আপনি মনে মনে হাসুন, যে যত দোষারোপ করে করুক না, আপনি মনে মনে হাসুন, হাসুন আর ভাবুন তোমার তো তো নাভির সঙ্গে আমার নাভির কর্ড যুক্ত হয়ে গেছে, আমি তো তোমার পজিটিভ এনার্জিটাই নিচ্ছি, তুমি করতে থাকো এরকম, ঠিক আছে? এতেই দেখবেন আপনার কাজ হবে। হ্যাঁ, এবার ভয় কাদের থেকে, কারা কারা অ্যাকচুয়ালি করছে? যারা দেখবেন একটু বেশি কৌতূহলী, বেশি বেশি করে আপনার কাছে জানতে চাইছে, আপনি বলতে চাইছেন না তাও সে জানতে চাইছে, খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইছে, তারপর কি হলো, তারপর ওর কি হলো, তারপর তার কি হলো, তারপর ও কেমন আছে, সে কেমন আছে, রাজ্যের খবর, অন্যের খবর আপনাকেও দিচ্ছে, আবার আপনার থেকেও খুঁটিয়ে খুঁটিয়ে অনেক জানছে। জানবেন এইগুলো এদের কাজ। তো এই লোকের থেকে খুব সাবধান। আরেকটি সাবধান থাকবেন, যারা কথায় কথায় আপনাকে মানে ডিটো দেয়, ও তাই বুঝি, তাই নাকি, ও ওমা জানতাম না তো, তারপর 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 কী হলো, তারপর কী হলো, বটে বটে, তাই তো, তোমার মতো তো লোক হয় না, তোমার সঙ্গে এরকম করলো, ও আরও তার নামে চারটি কথা আপনাকে বললো, আরও আপনি তাকে নিজের কথা বলতে লাগলেন। এরকম যারা করে এই ধরনের লোকের থেকে খুব সাবধান, এরা আসেই কিন্তু এনার্জি চুরি করতে। এর বাইরেও যেগুলো আছে, এগুলো বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সব যখনই আসছে, আপনি যখন দেখছেন যে এরা আসার পর আমার বাড়িতে অনেক অশান্তি শুরু হয়ে যাচ্ছে, এরা আসার পর আমার বাড়িতে এই তো চাল নেই, ডাল নেই, এই নেই, তাই নেই, গ্যাস ফুরিয়ে যাচ্ছে, লাইট খারাপ হয়ে যাচ্ছে, কল খারাপ হয়ে যাচ্ছে, এটা ভাঙছে ওটা ভাঙছে, জানবেন ব্যাড এনার্জি বাড়িতে চলে এসছে ধীরে ধীরে। তাই বলে তো আর অপমান করা যায় না বাড়িতে লোকজন আসলে, আর তাকে বলাও যায় না। সেগুলো আপনি পজিটিভ রে দিতে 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 ধীরে ধীরে যাবে, একদিনে তো যাবে না, কিন্তু আপনাকে সাবধান হতে হবে। এগুলো যদি বাইরের লোক হয় তাহলে তো ইজিলি তাদের না ঢুকতে দেওয়া যেতেই পারে, এবং সেটি অবশ্যই কায়দা করে, অবশ্যই মিষ্টি মুখে। তার মানে এই নয় তাকে আপনি অপমান করবেন, সেটা তো কেউ করে না, আলটিমেটলি মানুষ তো আমরা। তো সেগুলোর দিকে খেয়াল রাখবেন আর এগুলো করবেন। সব মানুষ একরকম নয়, এক একটা মানুষ এক এক রকম আছে। আপনি হয়তো কোনো বন্ধুকে আপনার কোনো একটা শুভ খবর বলছেন যে আমার এখানে চাকরি হওয়ার কথা আছে বা এখানে টাকা পাওয়ার কথা আছে, তারপরেই দেখলেন যেই বলে দিলেন তারপরেই দেখলেন আর হলো না। বা কাউকে কিছু আপনি দেখালেন, কোনো একটা ভালো জিনিস আপনি দেখালেন, তারপরেই দেখবেন সেই জিনিসটা কোনো রকমভাবে আপনার কাছ থেকে ক্ষতি হয়ে গেল, ভেঙে গেল কি নষ্ট হয়ে গেল কি হারিয়ে গেল, কিছু একটা হলো। জানবেন যে এখানে ব্যাড এনার্জি চলে এসছে, যার জন্য এই আপনার ভালোবাসার জিনিসটা আর আপনার সেরকম থাকলো না, কোনো রকম একটা খুঁত হয়ে গেল।
তো এই জিনিসগুলো কিন্তু হয়, এইগুলোই আপনারা খেয়াল করবেন, এগুলোই আমি বলতে চেয়েছি। যদি আপনি কোনো অফিস কাছারিতে কাজ করেন তখন দেখবেন পার্টিকুলার কিছু কিছু পার্সন আছে যারা চাইবেই আপনাকে দিয়ে বেশি খাটাতে, আপনাকে অপমান করতে, আপনাকে এমন এমন কথা বলবে যাতে আপনি ডাউন হয়ে যান, আর যাতে অফিসে না আসেন। জানবেন এরাই আপনার ভাগ্য ধীরে ধীরে চুরি করছে। আর ভাগ্য চুরি আটকাবার জন্য অলরেডি আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিয়েছি, ভায়োলেট ফ্লেমের ভিডিও। এছাড়াও মন্ত্র তন্ত্র জপ তপ এগুলো সব আছে। আর সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে চক্র হিলিং।
আপনি যদি নিজের চক্রগুলি প্রত্যেক দিন ঠিকমতো হিলিং করে রাখেন তাহলে ব্যাড এনার্জি আপনাকে অ্যাটাক করতে পারবে না।
যদি ব্যাড এনার্জি আসেও সেটা পজিটিভ হয়ে যাবে অটোমেটিক্যালি, তার জন্য আপনার কোনো ভয় নেই। একমাত্র সেফ থাকা হচ্ছে চক্র হিলিং করা। আর তার জন্যই রেইকি শেখার কথা আমি বলি সবাইকে, সবাই রেইকি শিখুন। আমার কাছে শিখতে হবে তার কোনো মানে নেই, যেখানে পারেন সেখানে শিখে নিন, কিন্তু অ্যাক্টিভ থাকুন আর এইসব জিনিস থেকে রক্ষা পান। কেন অনেক মানুষ আছে যাদের ভাগ্য খুব ভালো যাচ্ছিল, অনেক উন্নতির সম্ভাবনা ছিল, কিন্তু একটা জায়গায় গিয়ে দেখা গেছে তারা একদম ম্যাচড হয়ে গেছে। এখনও হচ্ছে দেখবেন একটা ছেলে বা একটা মেয়ে যাদের, তাদের আগে হচ্ছে, কেন তাদের প্রতি না অনেক ব্যাড এনার্জির লোভ থাকে, আর তারা এমনভাবে আসে, এমনভাবে তার মাথাটা মুড়িয়ে দেয় যে তার এত সম্ভাবনা ছিল, লাইফস্টাইল এত ভালো ছিল, সেখান থেকে তার মাথাটা মুড়িয়ে তার কবজায় নিয়ে নিচ্ছে, নিয়ে সব কিছু শেষ করে দিয়ে তারপরে তাকে ছেড়ে দিচ্ছে। তাহলে এখানে তার লাইফ স্পয়েল হয়ে গেল। যে ছেলেই কি মেয়ে কি, আমি সবাইকেই বলি সবাই সাবধানে থাকবেন। যারা ওরকম সুন্দরভাবে বড় হয়েছেন, লাইফস্টাইল খুব সুন্দর একটা ছেলে বা একটা মেয়ে, তাদের সঙ্গে এই ঘটনা বেশি ঘটে। আর এখানে বলবো, যিনি আমাকে প্রশ্ন করেছিলেন যে ভালোবাসার ক্ষেত্রেও হয়, হ্যাঁ ভালোবাসার ক্ষেত্রেও হয়। ভালোবাসার ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন, বোঝা যায়। একটু মন দিয়ে আমার ভিডিওটা দেখুন বা শুনুন, আর আপনি নিজে ভাবুন, নিজে চিন্তা ভাবনা করুন। যিনি আপনার এনার্জি খাবেন না, যিনি আপনার প্রকৃত ভালোবাসার লোক, তিনি আপনার যে কেরিয়ার, আপনার যে ভবিষ্যৎ গড়ার একটা পরিকল্পনা আপনি করেছেন, সেই জায়গায় সে হেল্প করবে আপনাকে, যদি আপনার প্রকৃত বন্ধু হয়। সেটা আপনি খেয়াল করবেন যে আপনার কেরিয়ারে সে হেল্প করছে কিনা। আর আদার্স অনেকে আছে, ও সব কিছু লাগবে না, তোমাকে এটা হতে হবে না, তুমি চলে আসো। মানে ছেলেরা যদি হয় তাহলে মেয়েদের বেশিরভাগ বলে তুমি চলে আসো, আমার সংসারে আমি চাকরি বাকরি করছি, আমি টাকা পয়সা আয় করছি, ঘরের বউকে চাকরি করতে হবে না, তুমি চলে আসো, আমি সব তোমার দেখবো। তার হয়তো অনেক কিছু হওয়ার কথা ছিল, অনেক বড় জায়গায় যাওয়ার কথা ছিল, এত স্টুডিয়াস স্টুডেন্ট সে, সেখানে সে দমিয়ে দিল, করতে দিল না। তারপরে নিয়ে আসার পর তারপরে কিন্তু তার মাথা মুড়িয়ে তাকে এমন বস্তাবন্দি করে দেবে, ওর লাইফটা ওখানেই শেষ।
এই জন্য ওটা আগে খেয়াল করবেন, ওটা খেয়াল করলেই বুঝতে পারবেন প্রকৃতই সে আপনাকে ভালোবাসে কিনা। যে আপনাকে ভালোবাসবে সে আপনার কাজকে অবশ্যই সম্মান করবে। আপনি তো খারাপ কোনো কাজ করছেন না, যেরকম লেখাপড়া শিখেছেন সেরকম কাজ করছেন, নিশ্চয়ই ইল্লিগাল কাজ করছেন না। তাহলে ইল্লিগাল যখন কাজ নয় এবং সেই কাজটাকে যখন সম্মান করছে না, তখন অবশ্যই এ আপনার বন্ধু নয়, এখানে একদম কেটে বাদ দিয়ে দিন। আমি আর একটা ভিডিওতে বলেছি বিয়ের আগে এত প্রেম থাকে, বিয়ের পর কেন থাকে না, ওই ভিডিওটি আপনারা দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। কাজেই এই যে ছেলেরাও কি মেয়েরাও কি বুঝতে পারবেন দুজনেই, ছেলেরাও বুঝতে পারবেন যে আপনার কেরিয়ারে কি হেল্প করছে সেই মেয়েটি, কতখানি ইন্সপিরেশন যোগাচ্ছে আপনাকে এগিয়ে যাওয়ার পথে, নাকি শুধু বিয়ে করো বিয়ে করো বিয়ে করো, আমাকে বিয়ে করো, আমাকে শাড়ি দাও, আমায় গয়না দাও, আমায় এই দাও তাই দাও সেই দাও। সে মেয়ে কখনোই ভালো হবে না, সে আপনার এনার্জি খেয়ে নেবে, যখন দিতে পারবেন না তখন সে পালিয়ে যাবে। আচ্ছা, ছেলেরাও তাই। সেই জন্যই বলি সবাই সাবধান থাকুন। আমি কিন্তু এখানে একটিও বাড়তি কথা বলছি না, যেটা আমার জানা, আমার দেখা, আমার অভিজ্ঞতা, সেগুলোই আমি বলছি। আর এক রকম মানুষের কথা বলি, সেই মানুষরা কি করে, আপনার সঙ্গে যখন কথা বলছে তখন আপনার মতন, আবার আপনার আপনি যদি কারোর বিরুদ্ধে কথা বলে থাকেন তাহলে তার কাছে গিয়ে কথা বলছে তার মতন করে। হুম, এই মানুষ হচ্ছে একটা ব্রিজ তৈরি করছে, আর ব্রিজটা একবার আপনার কাছে এসে গড়ছে ওনার সঙ্গে, আবার ওর কাছে এসে ওনার সঙ্গে একটা ব্রিজ তৈরি করছে, মাঝখানে উনি থাকছেন, উনি হচ্ছে দুদিকের এনার্জি খাচ্ছে, এনারও এনার্জি খাচ্ছে, ওনারও এনার্জি খাচ্ছে, দিয়ে ইনি ফুলে ফেপে উঠছেন। এই ধরনের মানুষের থেকে সাবধান। কাউকে মনের কথা যদি বলেছেন, প্রথম কথা ঘরের কথা কাউকে বলতে নেই, বলবেন না, কিন্তু কে কখন কীভাবে রিয়্যাক্ট করে, কার মনে কী আছে জানা নেই, সেই জন্য এটা না বলাই ভালো। সব সমস্যা একদিন মিটে যায়, ধৈর্য ধরতে হয়। আচ্ছা, এবার এই যে মাঝখানে যে লোকটা আছে না, দুদিকে একটা ব্রিজ, দুটো ব্রিজ তৈরি করে রেখেছে, এ দুদিক থেকেই কিন্তু এনার্জি খাচ্ছে, এই লোকের থেকে খুব সাবধান। আর এক রকমভাবে কীভাবে আপনারা এখান থেকে রক্ষা পাবেন, সেটা হচ্ছে মণিপুর চক্রকে হিলিং করুন। মণিপুর মানে আমাদের নাভির ঠিক চার আঙুল ওপরে যে চক্রটা আছে সেটা হচ্ছে মণিপুর চক্র। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। এই মণিপুর চক্রকে খুব ভালো করে হিলিং করুন। মণিপুর চক্র যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু আপনি নিজেই এইসব লোকের সঙ্গে মিশবেন না, কেননা তখন আপনার অরা এতটাই বুস্ট হয়ে যাবে, এই অরাগুলি সব লোককে সরিয়ে দেবে। নিজেই বুঝতে পারবেন, বাবা আমার এত বন্ধুবান্ধব, এত লোকজন ছিল, সব কী করে সরে গেল, এখন তো কমে গেছে। কমে গেছে মানে এই এনার্জি চাইনি যে এরা থাক, তাই জন্য কিন্তু কমে গেছে। এটা কিন্তু হয়, আর এবং এটা বাস্তব সত্য। আপনারা যখন রেইকি শিখবেন, যারা এখনও শেখেননি রেইকি, যারা রেইকি শিখবেন, রেইকি শেখার পর মাসখানেক পর বুঝতে পারবেন, দেখবেন কত লোক আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। আপনি ভাববেন হয়তো এত ভাব ছিল আমার সঙ্গে, এত ভালো লোক ছিল, ওরা তো আর আমার খোঁজ নেয় না, আর তো আসে না। কেন আসে না? না, আপনার এনার্জি বুস্ট হয়ে গেছে, সেই এনার্জি চাইছে না এইসব খারাপ লোকগুলো থাকছে। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। আপনারা রেইকি শিখে দেখুন, এক মাস পরেই বুঝতে পারবেন।
তাহলে আলটিমেটলি বুঝতে পারলেন কোন কোন লোক আপনাদের এনার্জি খায় আর কোন কোন লোক আপনার কে সাহায্য করে। হ্যাঁ, বুঝতে পেরেছেন যারা গোপনে গোপনে মিষ্টি মিষ্টি কথা বলে, অনেক বেশি বেশি ভালোবাসা দেখায়, সবাই নয়, কেউ কেউ সত্যিই ভালোবাসে তাই ভালোবাসা দেখায়, কিন্তু সেটি অভিনয় কি অরিজিনাল সেটা আপনারা বুঝতে পারবেন আপনাদের মাথা ঠান্ডা করলে এবং অবজার্ভ করলে। আর যারা সত্যি ভালোবাসে তাদের কথা বলছি না, আর যারা অভিনয় করে ভালোবাসে তাদেরকে আপনি চিনতে পারবেন, এরা আপনার এনার্জি খায়। কারণ ওই লোকের যত আপনার নামে নিন্দে করছে, বদনাম করছে, আঙুল তুলছে, ক্ষতি করছে না, কোনো কাজকর্মের দিক থেকে কোনো ক্ষতি করছে না, শুধুই তারা এগুলো বলে বলে বেড়াচ্ছে, বিভিন্ন লোককে বলে বেড়াচ্ছে আপনার নামে। তো এই লোকের সঙ্গে যোগাযোগ রাখবেন, এই লোকের নাভির সঙ্গে যুক্ত হয়ে যান পারলে, হ্যাঁ, তাহলে ওনার যে ভালো পজিটিভ এনার্জিটা সে অ্যাকোয়ার করছে ওগুলো আপনাকে সাহায্য করবে। আপনি চাইলে, আর না চাইলে কিছুই ভাববেন না, কিছুই হবে না। যদি আপনাদের কারো বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আপনারা আবার লিখে পাঠাবেন বা এরকম ভিডিও আমি আবার করার চেষ্টা করব। আমার এই ভিডিওটি দেখুন, এই ভিডিওটি আমি লিঙ্কে দিয়ে দিচ্ছি, আপনারা এই ভিডিওটি দেখবেন কিভাবে আপনারা নেগেটিভ লোকের থেকে বাঁচবেন। এই ভিডিওটি খুব মূল্যবান একটি ভিডিও, এই ভিডিওটি দেখলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন কোন লোকের কাছ থেকে আপনাদের সরে থাকা দরকার আর কোন লোকের সঙ্গে আপনাদের যুক্ত থাকা দরকার। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা রেইকি অথবা অন্য কোনো স্পিরিচুয়াল সাবজেক্ট শিখতে চাইছেন, যেগুলো আমার ডিসক্রিপশান বক্সে আছে এবং ফ্রন্ট সাইডেও আছে, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি Daliya Mukherjee, Reiki grand master and others spiritual সাবজেক্টের grand master and master teacher. বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।